শনিবার বাইশে ফেব্রুয়ারি জাবালুন নূর ফাউন্ডেশনের আয়োজনে চাঁপাইনবাবগঞ্জ শহরের মহারাজপুর ইউনিয়নের ঘোড়াস্ট্যান্ড সংলগ্ন মাঠে তাফসিরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হয়। সেই মাহফিলের প্রধান অতিথি ছিলেন আজহারী। মাহফিল শেষ হওয়ার পর শনিবার রাত নয়টা চল্লিশ মিনিট পর্যন্ত থানায় উনিশটি জিডি হয়েছে বলে জানিয়েছে পুলিশ। আরও অনেকে জিডির প্রস্তুতি নিচ্ছে বলেও জানা গেছে। চাঁপাইনবাবগঞ্জ শহরের নামো-টিকরামপুর এলাকার বাসিন্দা মাহফুজা বেগম বলেন, শূন্য এক নং মহিলা প্যান্ডেলে মাহফিল শুনতে গিয়েছিলাম। সেখানে হুড়াহুড়িতে আমরা পড়ে যাই। সে সময় ভিড়ের মধ্যে কেউ আমার গলা থেকে প্রায় সাত আনা স্বর্ণের চেনও চুরি করে নেয়। তাই থানায় এসেছি জিডি করতে। পুলিশ প্রশাসনের কাছে দাবি, স্বর্ণের চেনও যেন দ্রুত উদ্ধার করে দেয়। মাহফিল কমিটির স্বেচ্ছাসেবক নুরুল ইসলাম বলেন, আমাদের মাহফিল কমিটির মূল মাঠে গ্রিন রুমের সামনে আমার মোটরসাইকেল রেখেছিলাম। মাহফিল শেষে আমি বাড়িতে গিয়েছিলাম। পরে পৌনে ছয়টার দিকে এসে দেখি গ্রিন রুমের সামনে রাখা আমার মোটরসাইকেলটি আর নেই। এখন থানায় জিডি করতে এসেছি। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চকবহরমপুর এলাকার বাসিন্দা মাসিদুল ইসলাম বলেন, আজহারী হুজুরের মাহফিল শোনার জন্য সকাল শূন্য সাতটার দিকে মাহফিল প্যান্ডেলে গিয়েছিলাম। বক্তব্য ভিডিও করার জন্য ফোন বের করেছিলাম এবং সেখানে অনেক ধাক্কাধাক্কি হয়। পরে আমি বাড়ির দিকে রওনা দিয়েছিলাম এবং বন্ধুকে ফোন দেওয়ার জন্য পকেট হাত দিলে দেখি ফোন নাই। আমি থানায় এসে জিডি করলাম। আশা করছি ফোন দ্রুত উদ্ধার হবে। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রইস উদ্দিন বলেন, থানায় অনেকে এসেছে চুরির বিষয়ে জিডি করতে। তবে মোবাইল চুরি বা হারিয়ে যাওয়ার বিষয়ে জিডি নেওয়া হচ্ছে এবং স্বর্ণের অলংকার চুরি বা হারিয়ে যাওয়ার বিষয়ে নিয়মিত মামলা দায়ের প্রক্রিয়াধীন আছে। এছাড়া আমরা শূন্য আট জন মহিলা আটক করেছি। জিজ্ঞাসাবাদ ও তদন্ত চলছে। তাদের বিষয়েও আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।